এটা ফুল ছবি তোলো।
এটাকে ছবি তুলবো? কেন আম্মু ছবি তুলবো?
এটি আমি ফুল তুলবো।
তুমি ফুল তুলবে আর আমি ছবি তুলবো? আচ্ছা ঠিক আছে, তুলো।
আমি ওদিকে তুলবো।
হ্যাঁ, তুমি কোথায় তুলবা? তুই দুই একসঙ্গে যাও মা। তুমি এবার আসো কেন? আপু সঙ্গে যাও, আপু কাছে যাও, যাও উঠাও।
আমি ওদিকে যাবো, ওদিকে।
কোথায় যাবা?
ওদিকে ওখানে।
সুন্দর লাগিচ্ছে, উঠাও।
ওদিকে যাবো।
হুম,
ওদিকে যাবো, ওদিকে।
না না না, ভিতরে যাওয়া যাবে না মা, মানুষে মারবে ভিতরে গেলে, তুমি যাইতেই পারবা না।
তুলিব।
এখানে অনেক সরিষা আছে, তুমি ভিতরে যাইতে পারবা না।
তুলিব।
একটুও নয়, আপু উঠাচ্ছে না, দেখো আপু কতগুলো উঠাইছে, দেখো।
আমি উঠাবো।
হ্যাঁ চলো চলো, আমরা বাসায় যাই।
আমাকে দাও ফুলে।
হ্যাঁ তোমাকে তুলে দেবো, তুমি এখানে নাও।
ফুলে তুলে দাও।
আপু তুলতে পারছে, তুমি তুলতে পারছো না।
তুমি তুলতে পারো না, আমি সব তুলছি।
হ্যাঁ তুমি সব তুলছো তো।
আমু বেরোচ্ছে না ফুলে মেলা দুলাল।
তাই তো আমি ভিডিও করতেছি না ফুলের মেলাগুলা।
ফুল তুলেছে।
হ্যাঁ খালি তুলতেছে।
মুলিয়া দিয়ে বল।